হাসপাতালের বেডে শুয়ে যখন প্রসব ব্যথায় ছটফট করছিলাম তখন আমার পাশে দাঁড়িয়ে থাকা কর্মরত ডাক্তার আমার শাশুড়িকে বলল পেশেন্টের স্বামী কোথায় আমার শাশুড়ি তখন বলল আমার ছেলে দেশের বাইরে থাকে ডাক্তার তখন বলল স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলান কথা বললে পেশেন্ট একটু সাহস পাবে আসলে প্রথমবার মা হচ্ছে তো এই মুহূর্তে পেশেন্টের একটু সাহসের প্রয়োজন শাশুড়ি যখন আমার স্বামীকে ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন আমি ফোনটা কানের কাছে নিতেই অপর প্রান্ত থেকে আমার স্বামী আমায় বলল এত ঢং করো কেন দেশে কি শুধু তুমি একাই মা হচ্ছ আর মেয়েরা কি মা হয়নি আমি কিছু না বলে কান থেকে ফোনটা সরিয়ে নিলাম আমার চোখ বেয়ে অনবরত জল গড়িয়ে পড়তে লাগলো আমি ঠিক বুঝতে পারছিলাম না আমার প্রসাব ব্যথায় বেশি যন্ত্রণা হচ্ছে নাকি স্বামীর কথাই বেশি যন্ত্রণা হচ্ছে দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় ছটফট করছিলাম ডাক্তারবাবু বারবার বলছিল পেশেন্টের যেহেতু জরায়ুর মুখ খুলছে না সেহেতু আমরা সিজার করে ফেলি তা না হলে পেশেন্ট আর অনাগত বাচ্চা দুজনেরই ক্ষতি হতে পারে কিন্তু আমার শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিলেন না উনি বলছিলেন আরও অপেক্ষা করতে আমার মা যখন আমার শাশুড়িকে বললেন সাহ আমার ছোটো মেয়েটা তো খুব কষ্ট হচ্ছে আপনি সিজার করার অনুমতি দিন মায়ের কথা শুনে আমার শাশুড়ি মুখ বেঁকিয়ে বলল সিজার করতে যে বলছেন জানেন সিজার করতে কত টাকা খরচ হয় আপনারা যদি সিজার করার টাকা দিতে পারেন তাহলে সিজার করান শাশুড়ির কথা শুনে আমার মা মাথা নিচু করে রইল কারণ আমার পরিবারেরও সাধ্য ছিল না সিজারের খরচ বহন করা ছোট একটা মুদি দোকান করে বাবা সংসার চালান তাছাড়া আমার ছোট দুটো বোন আছে তাদেরও বিয়ের এখনও বাকি বাবা তাদের কথাও তো চিন্তা করতে হবে আমি পাশে বসে থাকা মাকে বললাম মা আমি যদি ব্যথায় মরেও যাই তবু আমাকে সিজার করিও না মা তখন আসল দিয়ে চোখের জল মুছছিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল একটু পর শুনি শাশুড়ি স্বামীকে ফোন দিয়ে বলছে তোর বউ খুব ঢং করছে ইচ্ছা করে চিল্লা চিল্লি করে হাসপাতাল মাথায় তুলে ফেলছে আমি নিজেও তো পাঁচটা সন্তানের মা হয়েছি কখনো তো এত ঢং করিনি শাশুড়ির এই কথাটা আমার পাশে দাঁড়িয়ে থাকা ডাক্তারবাবু শুনে ফেলেছিলেন উনি আমার শাশুড়িকে ধমকের সুরে বললেন কি সব ফালতু কথা বলছেন আপনি নিজে মা হয়েছেন নিজে বোঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি একটা মেয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে যে সেটা ঢং করছে তো লো কেন আপনার এই মুহূর্তে যদি সিজার না করানো হয় তাহলে কিন্তু মা সন্তান দুজনই মারা যেতে পারে ডাক্তারের ধমকের সুরে কথা বলা শুনে শাশুড়ি সিজার করার অনুমতি দিল সিজার করার পর আট হাসপাতালে ছিলাম এই আট দিনের মধ্যে আমার স্বামী আমার সাথে একবারের জন্য ফোনে কথা বলেনি শাশুড়িকে ঠিকই প্রতিদিন ফোন দিয়ে কথা বলতো অথচ আমার সাথে একটা বারও কথা বলতে চাইত না আট দিন পর আমি যখন বাসায় আসলাম তখন আমি নিজের ইচ্ছেই আমার স্বামীকে ফোন দিলাম আমার স্বামী ফোন রিসিভ করে একবার বলেনি আমি কেমন আছি কিংবা আমাদের সন্তান কেমন আছে স্বামীর প্রথম যে কথাটা ছিল সেটা হলো আমি বিদেশে আসার সময় তোমার কাছে নয় টাকা রেখে গিয়েছিলাম সে টাকা কিভাবে খরচ করেছ তার হিসাব দাও আমি ফোনটা কানে রেখে আমার স্বামীর কথাগুলো শুনছিলাম আর নীরবে চোখের জল ফেলছিলাম আমার স্বামী কখনো আমার কাছে টাকা পাঠাতো না সব টাকা আমার শাশুড়ির কাছে পাঠাতো আমি যদি হাত খরচের কোনো টাকা চাইতাম তাহলে আমায় সরাসরি বলত তোমায় আমি তিন তিনবেলা খাওয়াচ্ছি তোমার আমার হাত খরচ কি ডাক্তার বলেছিলেন সিজারের কুড়ি দিন পর একটু চেক আপের জন্য আসতে আমি যখন শাশুড়ির কাছে ডাক্তারের কাছে যাওয়ার জন্য টাকা চাইলাম শাশুড়ি মুখের উপর বললো টাকা লাগলে তোমার বাপকে বলো আমি তো তোমাকে বলি নাই ঢং করে সিজার করাতে এখন দুদিন পর পর তুমি ডাক্তারের কাছে যাবে আর টাকা আমায় দিতে হবে সেটা তো হবে না আমি তোমার পিছনে একটা টাকাও খরচ করতে পারবো না বাধ্য হয়ে বাবাকে যখন ফোন করে বললাম বাবা আমার কিছু টাকা লাগবে আমার ডাক্তার দেখানোটা খুব জরুরি তখন বাবা আমায় উত্তর দিল বিয়ের আগেও তোর খরচ বহন করতাম আর এখন বিয়ের পরেও যদি তোর খরচ বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়ে লাভ কি হল তোর বোঝা উচিত তোর বিয়ে হয়ে গেছে তোর প্রতি এখন আমার কোনো দায় ভার নেই আমি বাবার কথা শুনে ফোনটা রেখে দিলাম আর যদি বাবা বলতো আমার কাছে টাকা নেই আমি দিতে পারবো না তাহলে হয়তো কোনো কষ্ট পেতাম না কিন্তু বাবা যখন বললো আমার প্রতি তার কোনো দায় ভার নেই তখনই খুব কষ্ট পেলাম তার মানে মেয়েরা বিয়ের পর সত্যিই বাপের বাড়ি থেকে পর হয়ে যায় সিজার করার পঁয়তাল্লিশ দিন পর্যন্ত খুব সাবধানে কাজকর্ম করতে হয় কিন্তু আমি সিজার করে বাড়ি আসার পর থেকে শাশুড়ি আমার উপর কাজের মাত্রা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিলেন তার কারণ হলো আমার কেন নর্মাল ডেলিভারি হলো না আমার কেন সিজার করা লাগলো সেদিন স্বামীকে যখন বললাম আমার শরীরটা ইদানি খুব খারাপ যাচ্ছে আমায় কিছু টাকা পাঠাবে আমার ডাক্তার দেখানোটা খুব জরুরি আমার স্বামী তখন উত্তর দিল তুই এখনও মরিস না কেন তোর মরণ হয় না স্বামীর কথা শুনে নীরবে চোখের জল ফেলা বাদে আমার আর কিছু বলার থাকে না রাতে বিছানায় বসে ভাবছিলাম আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো মেয়ে হয়ে জন্মানো আর দ্বিতীয় ভুলটা হলো বাবা মায়ের পছন্দের পাত্রকে বিয়ে করে নেওয়া এখন যদি আমি আমার স্বামীর সংসার না করি তাহলে আমার নিজের বাবা মাই আমার দায়িত্ব নেবে না আর আমি যদি এই সংসার করি তাহলে প্রতিনিয়ত আমাকে জলে পুড়ে মরতে হবে এই অবস্থায় একটা মেয়ে কি করতে পারে কিংবা কি করণীয় এর উত্তর কি সমাজ কিংবা সমাজের মানুষ দিতে পারবে প্রশ্ন রয়ে গেল এই সমাজ আর সমাজের মানুষের কাছে